সুপ্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সিভিল সার্জনের কার্যালয় পাবনা স্বাস্থ্য সহকারী পদে প্রশ্নগুলো এসেছে, সে প্রশ্নগুলো আমরা সলভ করব। অনেকেই এই প্রশ্নগুলো সলভের জন্য আমাকে মেসেঞ্জারে লক দিয়েছেন। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? আমরা জানি এই অঙ্কগুলো করতে গেলে অর্ধেক চাইলে দুইয়ের পরে স্কোয়ার করলে হয়ে যায়, আর তৃতীয় অংশ চাইলে তিনের পরে, তাহলে অর্ধেক চেয়েছে। এক নম্বর অঙ্ক আমরা দেখি, অর্ধেক চেয়েছে একটি সরলরেখার উপর অর্ধেক, তাহলে অর্ধেক হলে দুই, দুইয়ের পর আমরা স্কোয়ার করবো, তৃতীয় কোনো চার, তাহলে আমাদের অ্যান্সার এখানে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম চার। যদি এই অঙ্কখানে বলে যে এক তৃতীয়াংশের উপর বর্গ কত গুণ, তাহলে আমরা এক তিনের উপর বর্গ করলে সেটা পেয়ে যাব। এখন আমরা দুই নম্বর প্রশ্নের অঙ্কটা দেখব। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন দশ বছরের সুদে মূল্যে তিন গুণ হবে? সুদে মূল্যে যদি তিন গুণ বলে তাহলে আমরা সহজে পাবো যত গুণ, এই গুণের সঙ্গে আমরা কি করব, এক বিয়োগ করব, তারপরে বছর হচ্ছে বছর লিখব, গুণন কত পার্সেন্ট, একশো পার্সেন্ট শতকরা দশ দশমিক একশো। এরপর তিনের থেকে এক বাদ দিলে কত হয় দুই, দুইয়ের সাথে দশ গুণ করলে কত হয় বিশ, আমরা এখানে বিশ লিখবো, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি বিশ। সুদের হার কত হার, বিশ বছর হার। এরপর আমরা তিন নম্বর অঙ্কটা দেখব। ছয় সমস্ত একের চার হার সুদে কত বছরের ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবে, কত সময়? তাহলে সময় যেহেতু চেয়েছে, সময়ের সূত্র আমরা এখন লিখব। সময়ের সূত্র হচ্ছে, সময়ের সূত্র আমরা জানি যে এন সমান সমান I, N সমান সমান আই গুণন একশো ভাগ পি আর। এখানে আই এর মান হচ্ছে কত, আই এর মান আমরা আই এর মান দেখতে পারতেছি আঠারো গুণন একশো, এবং পির মান পাচ্ছি আমরা ছিয়ানব্বই, আর আর এর মান আমরা পাচ্ছি ছয় সমস্ত এক চার, চার ছয় চব্বিশ, আর এক যোগ করলে হয় পঁচিশ, তো পঁচিশ বাই চার আসে। আমরা পঁচিশকে নিচে রাখলাম, চারকে ডিভাইডেড বাই নিচে না রেখে একবারে উপরে লিখে দিলাম। এখন আমরা কাটাকাটি করবো, চার পঁচিশ হ্যাঁ চার পঁচিশ একশো, আবার চার দিয়ে ছিয়ানব্বইকে আমরা কাটবো, চার দুগুণ আট, হাতে হলো এক, ষোলো, চার চারে ষোলো, চার এবং চার ষোলো, তাহলে চার চব্বিশ ছিয়ানব্বই, চারশো আমরা কেটে দিলাম। এরপরে চার ছয় চব্বিশ, ছয় দিয়ে আবার আঠারো করে তিন ছয় আঠারো, তাহলে আমাদের সময় কত বছরের, তিন বছরের আমরা সময় পেয়ে গেলাম।
তিন বছরের সময়। তাহলে এত পার্সেন্ট হারে কত সময় ছিয়ানব্বই বছর সুদ পায়? আমরা তিন বছরের সুদ পেলাম। এরপরে আমরা চার নম্বর অঙ্কটা দেখব। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, দুইটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে এর গসাগু কত? একে আগে এই অঙ্কটা আমি দেখাইছিলাম, সেটা খুব সহজেই। যদি গসাগু চায় তাহলে সেক্ষেত্রে আমরা দুটি সংখ্যার গুণফলকে লসাগু দিয়ে ভাগ করব। দুটি সংখ্যার গুণফল হচ্ছে পনেরোশো ছত্রিশ আর লসাগু হলো ছিয়ানব্বই। পনেরোশো ছত্রিশকে ছিয়ানব্বই দিয়ে আমরা যদি ভাগ করি পাচ্ছি আমরা ষোলো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ষোলো। খুব সহজে আমরা অঙ্কটা করতে পারলাম। এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখব। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো, এই অঙ্কটাও আমি এর আগেই অনেক ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, তারপরেও কমন পড়েছে এই অঙ্কটা দেখেন। এখন আমরা জানি যে n into n plus one ভাগ টু, এটা স্বাভাবিক সংখ্যার সূত্র, এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সূত্র। এখানে এন এর মান হচ্ছে নিরানব্বই গুণন নিরানব্বই যোগ এক ভাগ টু, নিরানব্বই লিখে নেব, নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে হয় একশো ভাগ টু, দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ যখন একশো, পঞ্চাশ আর নিরানব্বই গুণ করলে হবে উনপঞ্চাশ পঞ্চাশ, আমাদের উনপঞ্চাশ পঞ্চাশ আমরা অ্যান্সার পেয়ে যাব। এরপরে আমাদের পরবর্তী অঙ্কটা হচ্ছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে আমরা কিভাবে করতে পারি সেটা আমরা এখন দেখব। তো এখানে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে পাঁচ টাকা দিয়ে ক্রয় করে ছয় টাকা দিয়ে বিক্রি করেছে, তাহলে আমাদের লাভ হয়েছে কয় টাকা? তাহলে আমরা লিখব লাভ হচ্ছে, লাভ কত টাকা হয়েছে? এক টাকা লাভ হয়েছে। কত টাকার মধ্যে? পাঁচ টাকার মধ্যে, পাঁচ টাকার মধ্যে এক টাকা, এভাবে না লিখে আমরা লাভ ভাগ পাঁচ গুণন একশো, অর্থাৎ লাভের টাকা ভাগ ক্রয় মূল্য গুণন একশো দিয়ে করলে হয়ে যাবে অঙ্কটা। পাঁচ বিশং একশো, তাহলে কয় টাকা লাভ হলো আমাদের? বিশ টাকা আমাদের লাভ হয়েছে। এরপর আমরা সাত নম্বর অঙ্কটা দেখব। সাত নম্বর অঙ্কটা বলা আছে ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমান সমান চল্লিশ ডিগ্রি, বি কোণ সমান সমান সত্তর ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? এরকম আমার ত্রিভুজ আমরা দেখতে অনেকেই এই প্রশ্নটা অ্যান্সার হয়তো ভুল করছে, তারপরে দেখেন এ কোণ প্লাস বি কোণ সমান সমান এ কোণের মান হচ্ছে চল সত্তর ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি আমরা যোগ করে ফেললাম একশো দশ ডিগ্রি।
এরপর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে দশ ডিগ্রি বিয়োগ করলে হয় সত্তর ডিগ্রি। এখন দেখতে পাচ্ছি যে বি কোণের মান সত্তর ডিগ্রি আর আমাদের কোণেরও মান আসছে একটা কত, সত্তর ডিগ্রি। তাহলে দুইটা কোণের মান আমরা পাচ্ছি সত্তর ডিগ্রি। যেহেতু দুইটা কোণের মান সত্তর ডিগ্রি, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হবে। কেন? সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা কোণ সমান, যেহেতু দুইটা কোণ সমান সমদ্বিবাহু ত্রিভুজের, সেক্ষেত্রে আমরা এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজকে বলা হয়। আমরা আট নম্বর অঙ্কটা এখন দেখব। এরপর আমরা আট নম্বর অঙ্কটা দেখব। শূন্য শূন্য এক দুই পাঁচ আট বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। বৃহত্তম সংখ্যা আমরা পাবো পাঁচ দুই এক শূন্য, ক্ষুদ্রতম সংখ্যা পাবো আমরা এক এক শূন্য দুই পাঁচ। এটার কি বলছিল, এর বিয়োগফল, বিয়োগফল আমরা কত সেটা দেখবো। পাঁচ আছে দশ করতে পাঁচ হাতে হলো এক তিন, পাঁচ আছে এগারো করতে পাঁচ আছে এগারো করতে আমরা কত পাবো সেটা আমরা লিখে ফেললাম আট, হাতে হলো এক এক চার, চার হাজার একশো পঁচাশি আমাদের অ্যান্সার শেষ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরপরের অঙ্কটা আমরা দেখব। বারো জন লোক একটি জমিতে ফসল কাটতে চোদ্দ দিন সময় লাগে, একুশ জন শ্রমিক ওই জমিতে কতদিন সময় লাগবে কাটতে? তাহলে আমরা এর আগেই অঙ্কটা বলছিলাম যে এইরকম অঙ্ক থাকলে প্রথম দুইটা সংখ্যা আমরা কি করে দেব, গুণ করে দেব। তাহলে বারো এবং চোদ্দ গুণ করে দেবো, বারো গুণন চোদ্দ, আর দ্বিতীয় সংখ্যার সাথে ভাগ করে দেব, তাহলে একুশ। এরপরে আমরা এখন কাটাকাটি করব। কাটাকাটি সাত দিয়ে করি, তিন সাতা আমরা কাটতে পারবো, তিন সাতা একুশ, সাত দুগুণ সাত দুগুণ চোদ্দ, তিন চারে বারো, চার দুগুণ আট, তাহলে আট কি দিনে কাটতে পারবে। এরপরে অঙ্কটা আমরা এখন দেখব। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট ও দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল কত পরিবর্তন হবে? আমরা বিশ পার্সেন্ট বৃদ্ধি বিশ পার্সেন্ট হ্রাস যেহেতু বলা আছে, এটা খুব সহজে করব। আমরা আগে লিখব বিশ পার্সেন্ট বৃদ্ধি, তারপরে লিখব বিশ পার্সেন্ট হ্রাস, অর্থাৎ বিশ পার্সেন্ট বৃদ্ধি প্লাস বিশ পার্সেন্ট হ্রাস প্লাস তারপরে আমরা লিখব বিশ পার্সেন্ট বৃদ্ধি গুণন বিশ পার্সেন্ট হ্রাস। তার মানে বিশ পার্সেন্ট বৃদ্ধি বিশ পার্সেন্ট হ্রাস, প্রথমে আমরা যোগ করে লিখব, তারপরে এটা আবার কি গুণ করে লিখব, লেখার পর শেষ করে একশো দিয়ে আমরা ভাগ দিয়ে দেব।
যেহেতু এখানে দশ পার্সেন্ট হ্রাস কথা বলা আছে, সেহেতু আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে দেব। এখানেও আবার দশ পার্সেন্ট হ্রাসের কথা বলা আছে, এখানেও প্লাসে মাইনাসে এই জন্যে মাইনাস হয়ে যাবে। এখন আমরা কাটাকাটি করি, অথবা বিশের থেকে দশ বিয়োগ করলে আমরা পাচ্ছি দশ। এখন এই শূন্যগুলো কেটে দিই, শূন্য শূন্য, এই শূন্য এই শূন্য, দুই একে দুই, প্লাসে মাইনাস কী হবে মাইনাস দুই, তাহলে দশের থেকে দুই বার দিলে আট, আট পার্সেন্ট বৃদ্ধি।